Neymar Embappe-দের সঙ্গে একসঙ্গে জাগলিং থেকে বিশ্ব সেরা Football ফ্রিস্টাইলের তকমা পাওয়ার পর এবার জানুয়ারিতেই কলকাতায় পাড়ি দিয়েছিলেন football freestyle world champion Aguska, যার বাড়ি পোল্যান্ডে, এবং প্যাট্রিক, যিনি বিখ্যাত জার্মানি জাগলার। ইন্ডিয়ান খেলো football I K F, the future football T T F এবং টর্নেডো Sports ফ্রেটার্নিটি টিএসএফ এর উদ্যোগে তারা এই ভারতবর্ষ ভ্রমণে এসেছিলেন। শুধু তাই নয়, ফ্রিস্টাইল Football ছাড়াও আরও অনেক কিছুর অভিজ্ঞতা সংগ্রহ করলেন তারা। কলকাতায় আসার আগে মুম্বাই, কাশ্মীর এবং ব্যাঙ্গালোরে গিয়েছিলেন। কলকাতাতে এসে তারা জানুয়ারির দুদিন ওয়ার্কশপ করান আগামী দিনের ফ্রিস্টাইল খেলোয়াড়দের। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে শুরু করে ময়দান মার্কেট, কলকাতার নির্যাসও তারা শুষে নিলেন। ফ্রিস্টাইলের অনিন্দ্য সুন্দর সেই সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছে XtraTime Bangla.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।